বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মমিন স্বাগত জানাচ্ছি সফটল্যান্ড কনস্ট্রাকশন লিমিটেডে। আজকে এসেছি সফটল্যান্ডের অন্যতম প্রজেক্ট উসমান প্লেস। এটা পড়েছে একদম গুলশান বারিধারা ডিওএইচএস এর খুব কাছে, এদিকে বসুন্ধরা গেট অর্থাৎ যমুনা ফিউচার পার্কেরও পাশে। এটা পড়েছে অলিপাড়া। আপনারা যদি দেখেন যে অলিপাড়া জামে মসজিদ, এই যে মসজিদটা দেখা যাচ্ছে, এই যে জামে মসজিদটা, এই অলিপাড়া জামে মসজিদের একদম কাছেই আপনারা দেখেন একটা plot পড়েই কিন্তু মসজিদ।
দেখান।
এখানে আমাদের খুব সুন্দর একটা প্রজেক্ট চলছে। তো আজকে আমি শুধু আমাদের প্রজেক্ট সম্পর্কে কথা বলবো না, আমাদের এই প্রজেক্টে আমাদের একজন মানে আমি বলবো যে একদম শ্রদ্ধাভাজন একজন ব্যক্তি বা ভাই, উনি এই প্রজেক্ট থেকে একটা ফ্ল্যাট বুকিং দিয়েছে গত সপ্তাহে। সো আমি আসলে উনার কাছ থেকে শুনবো উনি আসলে কেন এখানে বুকিং দিল এবং উনার মতামতটা কি। সো ভিউয়ার্স, আমি কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আমার ভাইয়ের কাছে, শহীদুল ইসলাম ভাই। শহীদুল ইসলাম ভাই, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
শহীদুল ইসলাম ভাই, একটু যদি বলেন যে আপনি আপনার পরিচয়টা দিয়ে আপনি কিভাবে এখানে পরিচয় হলো এবং কেন আপনি ফ্ল্যাট এখানে বুকিং দিলেন?
অ্যাকচুয়ালি আমার নাম শহীদুল ইসলাম। হ্যাঁ, আমি অরিজিনাল এই এলাকারই বাসিন্দা।
জি,
বহুদিন বাবদ আমি চিন্তা ভাবনা করতেছি একটা ফ্ল্যাট কেনার জন্য, কিন্তু আমার মনের মতন কোনো ফ্ল্যাট পাচ্ছি না বিধায় আমি এখানে না কিনা আবার আমি ইউএসএ বসবাস করি, ওখানে চলে গেছি। আমি ইউএসএ মেরিল্যান্ডে বসবাস করি। ওখান থেকে আমি ফেসবুকে দেখতে পারি যে এখানে ওনাদের ফ্ল্যাট হচ্ছে এবং ফ্ল্যাট হচ্ছে। আমি ওনাদের ফেসবুকে পাওয়ার পরে টেলিফোনে যোগাযোগ করি এবং আলাপ আলোচনা করার পরে প্রাইস এবং ওনাদের ব্যবহার সব কিছু আমার সাথে খুব ভালোভাবে মিলছে বিধায় আমি এখানে একটা ফ্ল্যাট বুকিংয়ে দেওয়ার জন্য আমি আমেরিকা থেকে চলে আসছি। হ্যাঁ, আমি 1.5 মাস পূর্বে আমি এখানে এসে গেছি, অথচ হ্যাঁ এই 1.5 মাস পরে আমি এখানে আবার মানে বুকিং দেওয়ার জন্য আবার আমি মানে চলে আসছি, হ্যাঁ, 1 মাসের জন্য। তবে আশা করি আপনারাও ওনাদের সাথে যোগাযোগ করলে, হ্যাঁ, আলাপ আলোচনা করলে আপনারা যদি কেউ কেনার ইচ্ছা থাকে তাইলে মনে করেন ওনাদের সাথে যোগাযোগ করেন, ওনাদের ব্যবহার এবং প্রাইস সব কিছুই হ্যাঁ আমার মনে হয় আপনাদের ভালো লাগবে এবং হ্যাঁ ওনাদের কাছ থেকে আপনি সুলভ মূল্যে নিতে পারবেন।
ধন্যবাদ, ধন্যবাদ ভাই, অনেক সুন্দর, অনেক মনের কথা আপনার বলার জন্য। তো ভিউয়ার্স, আমিও বলবো যে যারা আসলে ফ্ল্যাট কিনতে যাচ্ছেন তারা দেরি না করে একবার হলে অন্তত অন্য কোথাও ফ্ল্যাট বুকিং দেওয়ার আগে একবার হলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে দেখতে পারেন। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঠিক।